বুঝাইতরা তো পেটো লাগলো, আর ও বেটিন্তরে হয় মাইর আর নাই তালাক, হয় মাইর আর নাই তালাক। তালাক আউরি কিওর লাগিতা বা? তালাক তো বাক্কা বাদে। তালাক দিতে অইলে কিতা করতায়? ইটা বাক্কা বাদে। দেখউক্কা, আমি থুড়া তালাকর মাসলাত যাইতাম, যাইতে অইলে থুড়া আগ থাকি আনা লাগবো। যেমন স্বামী স্ত্রী দুইজন, দুইজন স্বামী স্ত্রী বিবাহ অইছে, বিবাহ অওয়ার লগে লগে স্বামীয়ে তান স্ত্রীর ভরণ পোষণ করিয়া যাওয়া তান উপরে কি ফরজ? মাতিও না, তুমি খেয়াল করো। স্বামীয়ে স্ত্রীর ভরণ পোষণ করিয়া যাওয়া কিতা ফরজ? বিবাহ করছইন, বিবাহ করিয়া ঘরর স্ত্রী তান বাড়ির মধ্যে আনছইন। আনার পরে 1 নম্বর অইলো ঘরর বিবির খানি, কাপড়, ঔষধ, যা কিচ্ছু লাগে, কুটুম বাড়ি যাইতে, ডাক্তারর কাছে যাইতে, ঘরর বিবিরে পর্দার হালতে রাখতে যত জিনিসর প্রয়োজন, সব কিচ্ছু স্বামীয়ে দিয়া যাইতা। ইটা তান উপরে কি দায়িত্ব? তান উপরে হক, এবং এগুলা তাইন আদায় করিয়া যাইতা। এক। 2 নম্বর স্বামীর উপরে হক অইলো, স্বামীয়ে কি করতা বুলে তাইন ঘরর বিবিরে পর্দার হালতে রাখতা, ঘরর বিবিরে বাড়ির এরিয়ার ভিতরে রাখার চেষ্টা করতা। ডাক্তরর কাছে গেলে শরীয়ত নাই, ডাক্তারর কাছে যাইতা, ঘরর বিবি যাইতা যাউক্কা, কুনু বাধা নাই। তবে মা বইন অকলে খেয়াল করবা, ডাক্তারর কাছে যাউক্কা, কুনু বাধা নাই। তবে জাহিলিয়তর যুগ আসলো, এক সময় আসলো, মহিলা অকলে আউরি মার্কেটিং করতা, আউরি ঘুরিতা, হের লাগি মা বইন অকলে আউরি মার্কেটিং করা তাদের জন্য নিষিদ্ধ। স্বামীর সঙ্গে লইয়া মার্কেটো যাইতা পারইন প্রয়োজনে, একটা কাপড় পছন্দনীয় ব্যবহার করতা, স্বামীর ইজাজত লইতা বা স্বামীর সঙ্গে লইয়া তাইন যাইতা, স্বামীরে সঙ্গে লইয়া যাইতা। ভাই, মুসলমানের লাগি দয়া করিয়া খাস করি আমরা ঘরর বিবি অকলর দায়িত্ব আমরা আদায় করতাম। বাড়িটা মোটামুটি গাছপালা হোক, এমনে হোক, আউটা বেড়া কিছু দেওয়া থাকতো, ওগুলা থাকতো, একবারে ময়দান না। ঘরর মধ্যে মোটামুটি একটা পর্দা যতটুক সম্ভব রাখতাম। পুষ্করিণীর ঘাটো একটা আউটা বেড়া আমরার থাকতো। ইটা দায়িত্ব কার বুলে নিজর নিজর স্বামীর উপরে দায়িত্ব। আপনার স্ত্রীরে আপনে পর্দার হালতে রাখতা, পর্দার হুকুম দিতা, আর ঘরর বিবিয়ে স্বামীর হুকুমরে তাইন মানিয়া যাইতা।
3 নম্বর হইল যে মহিলার বিবাহ হইছে, শ্বশুর বাড়ি গেছেন, যাবার পরে তোমার মা বাবা ছাড়িয়া বাড়িঘর ছাড়িয়া আইছ, 3 মাস পরে 4 মাস পরে মা বাবারে তুমি দেখাত যাইতে লাগে। তোমার মা বাবা যে মা বাবার ঘর থাকি জন্ম লইছ, বড় হইছ, মা বাবা ফালিয়া তোমার বিবাহ দিছন, তুমি বুধবা তোমার মা বাবা দেখাত যাইতাই, তোমার মা বাবা ছাড়িয়া আইছ। স্বামীর ওলা মা বাবা তোমার স্বামীরে কুমন্ত্রণা দিয়া তোমার শ্বশুর শাশুড়িরে তোমার স্বামীর কাছে বাদ বানাইও না। জানিয়া রাখবা, ঘরের বিবির উপরে দায়িত্ব হইল তার শ্বশুর শাশুড়িরে মা বাবার সমতুল্য হিসাবে ব্যবহার কর্তা। তোমার স্বামীর স্বামীর মা বাবা তুমি মা বাবার মতো তুমি সম্মান ইজ্জত দিয়া যাইতাই। এর লাগি আল্লাহর বন্দেগান দয়া করিয়া স্ত্রীর হক আছে স্বামীর উপরে, মানে স্ত্রী তান হকগুলা আদায় কর্তা। 1 নম্বর তান আমানতর খেয়ানত কর্তা না, আমানতর খেয়ানত কর্তা। স্বামীর সম্পদ যেটা আছে নিজ মনে করিয়া চাইয়া রাখতাম, স্বামীর অসাক্ষাতে সম্পদ আউরি তানে ছাড়াইতা না। এখন স্বামী গেছন বাইরা রুজি খাম, আর ঘরের বিবিয়ে যদি প্রত্যেক দিন লুকাইয়া চাউল যদি কয় গো বেচন ফুঞ্জি বানাই লাগত, স্বামীর সম্পদে ধরা দিত নাই। আর স্বামীর যদি সম্পদ যদি আউরি খরচ আউরি ব্যবহার করেন, স্বামীর কোনোদিন উন্নত হইত নাই। আউরি যদি ভাত ফালায়, আউরি যদি সবজি ফালায়, স্বামীর ধন সম্পদ তাত বরকত উঠি যাইব, কারণ তাই নিজে খুব হিসাব করে খরচ করতাম। স্বামীর সম্পদ রে নিজ মনে করিয়া চাইয়া রাখতাম, আউরি না হইয়া স্বামীর সম্পদ রে আউরি ছাড়াইতা না। যে মহিলা স্বামীর সম্পদ রে লুকাইয়া চুরি করিয়া বিক্রি করবা ছাড়াইবা, জানিয়া রাখবা স্বামীর সম্পদর বরকত উঠিব, স্বামীর ইলা হইব, সম্পদ হারি যাইব। দয়া করিয়া মা বোনকলে প্রয়োজনে হোক স্বামী বাড়িত হকির মিসকিন আনি তারে ভিক্ষা দেওয়া লাগবে বলে দিও। মাঝে মধ্যে মাদ্রাসার চান্দা আলাইন কিতা করতাম বলে কিছু টাকা দিও আলগাইয়া রাখলাম, বা কিছু চাউল দিলাইও ওভাবে হইয়া রাখতা। ঘরের বিবিয়ে এইভাবে প্রয়োজনে আদায় করতা। আর স্বামীর অসাক্ষাতে বলে দান আট পাইয়া বেশিলাই, চাউল দুই পাইয়া বেশিলাই, গুয়া বেশিলাই, ইলা যদি বেচা আরম্ভ করন জানিয়া রাখবা স্বামীর সম্পদ মায়ের পড়ে যাইব, স্বামীর সম্পদ বরকত উঠি যাইব। ইলা মা বোনকলে আমানতর খেয়ানত কর্তা নাই। 2 নম্বর হইয়া থাকছে কি আল্লাহর বন্দেগান, গর স্ত্রী যেই না শোন স্বামীর বিনা ইজাজতে যে ঘরের মধ্যে যে রুমের মধ্যে তখন স্বামী যদি ইজাজত দেন না, অন্য বেগানা পুরুষ গরস্ত্রী কখনো তাই স্থান দিতা না। যদি ইজাজত দেন বলে লাগা ঘরের বাতি যা অমুক আইলে আচ্ছা গড় জাগা দিও, ঠিক আছে। যদি কইন বলে আমার ই ঘরের ভিতরে আমি ব্যতীত কেউ ঢুকতে দিবা না, তাহলে ঘরের বিবিয়ে সবর নিষেধ কর্তা ই ঘরের মধ্যে মানে আর কেউ ঢুকাইতা না।
আল্লাহর বন্দেগান, এখন তালাক কোন সময় আইল? তালাকর মাসলা আইল, ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লা লাহু। তালাক দিতা হালাল অবস্থায়, মহিলারে তালাক দিতে সময় আউরি পুরুষে তালাক দিতা না। তালাক ডঙ্গর ব্যাপার নাই, তালাক লইয়া খেলা নেলার জিনিস নাই। শরীয়তে একটা অধিকার দিছে তালাক দিতায়, তবে তালাক দেওয়ার মধ্যে একটা কায়দা আছে, তরিকা আছে। হালাল অবস্থায় তাই, তবে তালাকও বাদে যাইয়ার তালাক দিতে বহুত দেরি। প্রথম হইল গিয়া আপনি বিবাহ করিয়া আনার পরে দেখছেন আপনার ঘরের বিবি আপনার মা বাপ চাইন না, আপনার মা বাপরে বিলকুল চাইন না, মানে শ্বশুর শাশুড়ির বেটিয়ে মারে গালিয়া ইসনিস করে। মা বাবার কাছে আওলাদ বাদ হই যার, একবারে আওলাদ দেখছে আমার মারে মারে, আমার বাবারে গালিয়ার, আমার বাবারে জীবনে অজুর পানি দে না, মারে বুড়া বেটি কইয়া মারে গালিয়ায়, আমার মারে বিলকুল খানি দে না, আমি বউলইয়া কিলা রইতাম রে, কিলা থাকতাম। পরে আল্লাহর বন্দেগান, কোনো সময় মারে যদি বাবারে, কোনো ফুয়ার বউয়ে, কোনো বউয়ে যদি অধিকাংশ যদি কষ্ট দে মারে, তাহলে স্বামী তালাক দিয়া মা বাবার ক্ষেত্রে বিদায় দিতে পারে। বলে কিলা দলিল? দলিল কিলা? একগুলো কইবা না না চান্দল্লা আন বেটি কিলা বালাইতাম, মা বাপ ছাড়ো খালি। হ্যাঁ, হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে তান ছেলে ইসমাইলের বিবাহ হইছে। বিবাহ হওয়ার পরে বহুদিন হইছে বাড়িত গেছেন না। ইসমাইলর গড় এক জায়গাত আর ইব্রাহিম নবীর গড় এক জায়গাত। আরব গেলে দেখবাই বাবা, নবী অকলর কথা তা এখনো আরব দেশের মধ্যে আছে। আরব গেলে দেখবাই বাপর ফাঁস শুয়া আসন, পাঁচজন বিয়ার আগে দেখা যায় ফাঁসকুর মহল বাপে বানাইয়া রাখি দিছে প্রায় ফ্যামিলি। লগে লগে বিয়া শেষ, আগলা বিয়া শেষ। সৌদি আরব গিলা সিস্টেম জানো? বিয়া করলিছে ভুয়া আগলা যেত, আর এখানো নাই। ইসমাইল আলাইহি সালাতু ওয়াস সালামে বিবাহ করছেন, এক বিবি পাইছেন। ইব্রাহিম গেছেন, গিয়ালে তান চিনছেন না, তান শ্বশুর বলিয়া কইলা, গরখন খে আছ? ইসমাইল হয়। ইসমাইল নবীর বিবি বার হইছন, খে আপনি, খে আপনি? বলে আমার চিন্তা পরে গো। ইসমাইল হয় বলে তাইন বাড়িত নাই, বসার কথাও কইছেন না, সালামও দিছেন না। হজরতে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম ঘুরিয়া গেছেন বাড়িত। আর ইসমাইল বাড়ির মধ্যে আসার পরে কইলা, বাড়িত কেউ আইয়া গেছেন নি? ওই সময় ঘরের বিবিয়ে উঠিয়া কইলা, বয়স্ক একজন মানুষ আইয়া বাড়ির মধ্যে গেছলাম। বলে কিলা? বলে মাথার চুল একটু সাদা, বলে, "হাছা নি?" বলে, "তুমি বইবার কথা কইছো না?" বলে, "না।" "খাইবার কিচ্ছু দিছো না নি?" বলে, "না।" বলে, "ইতা করলা কিতা? আমার মনে হয় আমার বাবা আজকে বাড়িত আইয়া গেছইন।" ইসমাইল দৌড় দিয়া গেছইন, বাবার সামনে গিয়া কইলা, "আব্বা, আমি বাড়িত আসলাম না, নিশ্চয় আপনার কষ্ট অইছে, আপনার লাগি কি বেজানি না কি ব্যবহার অইছে আমার ঘরর বিবিয়ে করছইন। আপনে আমার বাড়িত গিয়া আই গেছইন, ঘরো বসছইন না, কুনু মেহমানদারি অইছে না, আপনে আমার উপরে বেজার অইও না।" অউ সময় ইব্রাহিম নবী উঠিয়া কইলা তান ছেলে ইসমাইলরে, "ও বাবা ইসমাইল রে, তুমার ঘরর চৌকাঠটা তুমি বদলাইলাও।" বুঝাইছইন? চৌকাঠ বদলাইলাও। আমরার দেশো চৌকাঠ লাগাইন না নি, কাঠলর চৌকাঠ, সেগুনর চৌকাঠ, ওটিয়ার চৌকাঠ। ইসমাইল বাড়িত আইছইন, আসার পরে কইলা, "গো বিবি, আমি আইজ বাবার কাছে গেছলাম, বাবায় কইছইন ঘরর চৌকাঠ বদলাই লইতাম।" বুলে, "কেনে?" বুলে, "চৌকাঠ মানে তুমি।" বুলে, "কেনে?" বুলে, "আমার বাবা বাড়িত আইয়া গেছইন, বাবার লাগি বালা ব্যবহার তুমি করছো না, আমার বাবারে সালামও দিলায় না, বাবারে খাইবার কথাও কইলায় না, বালা ব্যবহার করলায় না, বেপর্দাশীল হিসাবে বাবার সামনে বার অইলায়। আমার বাবায় কইছইন চৌকাঠ বদলাই লইতাম, তুমি আমারে, তুমারে লইয়া আমার জীবন চলতো নায়, আমার বাবার লাগি জীবনে তুমি বড় খারাপ কাজ করলায়।" এরলাগি আল্লার বন্দেগান, বিশেষ করিয়া কুনু ছেলে যুদি দেখে বিলকুল মা বাবারে কষ্ট দিছে মেয়েটায়, সে রুখসত লইলেই তো তার ঘরর বিবিরে তে তালাক দিয়া উপযুক্ত মূল্য দিয়া বিদায় দিলাইতো, কারণ ঘরর মা বাবা তার মেইন সম্পদ। জীবনে মা বাবা হারি গেলে জীবনে পাইতো নায়, ঘরর বিবি হারিলে জীবনে আর একজন পাইতো পারবো? সম্ভব অইবো না নি? কও চাই? অইবো। এরলাগি ঘরর মা বাবারে চাইতা ঘরর বউয়াইন্তে। আল্লার বন্দেগান, আমরার দেশো অলা অবস্থা অইছে, বিবাহ করার কয়দিন পরে খালি আলগ অই যাইন গিয়া। খালি আলগ অইতো, খালি মজা খাইতা, খালি মুখো খালি লজত লাগতো, বুঝাইছে? খালি মজা, খালি মজা খাইতা, খালি আগলা। বাপেও ফালিয়া, সাঙ্গি মারিয়া, কাম করিয়া বড় করলো বেটায়, সিমেন্টর কাম করিয়া, কেউ আড়া কষি করিয়া, আর হে বড় অইয়াও মুসগল্লা অইগেলো বড়, আর বিয়া করিও আগলা। বুঝাইছে? হে খালি অন্য আগলা, তার কত মায়া মা বাপ ভাইয়াইন্তর লাগি। ও খাল শত্রু হেইন। সারা বেটিন তো বাদ নাই, বেটিন সব বাদ নাই, বেটাইনও সব বাদ নাই, কিছু সংখ্যক একগুরা আছইন, এরা গিয়াও হরিবার সাইন ভাঙ্গি লইতা, অইলা অয় না নি? এরলাগি ঘরর বিবির উপরে শর্ত আইল, স্বামীয়ে প্রথমে দেখতা আমার মা বাবার লাগি চলাফিরা ঠিক আছে নি, বলে, "এই সাইড ঠিক আছে।" পর্দার হুকুম দিছইন, পর্দা করইন নি? বলে, "না, পর্দা করইন না।" বুঝাইন, পর্দার হালতে রাখইন।
বলে আমার ঘরের বিবিয়ে নমাজ পড়েননি, বলে হ্যাঁ ঠিক আছে, শরীয়তের আহকাম মানননি, তাহলে পবিত্রতা অর্জন করেননি, ঠিক আছে, বাস ঠিক আছে। যদি দেখুন বাবারে চাইন না, মারে চাইন না, তুমি প্রথমে বুঝা কোরআন আইছে ফাইজুহুন্না, তুমি নসিহত করো, বলে আমার বাবার লাগি বালা ব্যবহার করো, তুমি পর্দা করো, পর্দা খড্ডায় না বড় আমারে দেশ সরম দিতরা, মানুষে আমারে বড় খারাপ পাইতরা, কইতরা অমুকর বিবি বড় বেফেরদাশীল। তুমি পর্দা করো, তুমি শরম দিও না, ফাইজু হুন্না নসিহত করো। কেতা করতায় ঘরের বিবিরে পয়লা ওয়াজ করতায়, বুঝাইতায়, ফাইজু হুন্না ওয়াজ করতা, ওয়াজ কইতে ইলা চেয়ার লইয়ে বইয়ে ওয়াজও লাগিও না, বুঝাইতায়, বুঝাইছেন? হয় সুন্দর করিয়া বুঝাইতায়। বুঝাইতে বুঝাইতে হইছে না, পর্দা বেটিয়ে করে না, স্বামীর কথাও মানে না, কোনো সময় স্বামীরে গালিগালাজ করে। স্বামীরে যদি কোনো মহিলা কঠোরভাবে গালিয়ায়, ওটা বিবাহ ওটা কি করক দোয়া রক্ষা। আমরা দেশ শোনা যায় মাঝে মাঝে কিছু বেটিনতে স্বামীর উপরে বড় ধরনের অত্যাচার চালাইতরা, গালিগালাজ করিয়া তা হয়। ওরে আল্লাহর বান্দেগান তৌবা করক, বিবাহ তা দোয়া রক্ষা, দয়া করি আল্লাহকে ওয়াস্তে। এইভাবে আমাদের দেশের মধ্যে প্রায় জায়গার মধ্যে শোনা যায়, পর্দা করে না বেটিয়ে, বিলকুল নমাজ পড়ে না, মা বাবারও চায় না, হয়তো তিনটা বা দুইটা কিবা তো একটা, তখন ঘরের বিবিরে নসিহত করছো না, হইছে না। এরপরে কিতা করতা প্রতিবেশী ঘরের মানুষরে কও বলে তুমি তান বা বুঝাও, আবো হইছে না। এরপরে কিতা করতাই শ্বশুর বাড়ি খবর দেও, বলে ওটা কি ও ব্যবহার পারছি না, বহুত বুঝাইছি, বাক্কা কয় মাস হয়ে গেল গিয়া, পর্দা করে না আপনার হুড়িয়ে, আপনার হুড়িয়ে বিলকুল নমাজ পড়ে না, আমি আর পারছি না। শ্বশুর বাড়ি আলায় বুঝানির পরেও যদি হইছে না, ও কিতা করতা তুমি তাই ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, বিছনা তুমি তাই আলোক করিলা, বিছনা ছাড়ি দাও, ঘরের বিবির বিলকুল দাঁড় লইতা না, তুমি শিক্ষা দিতাই। ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, বিছনাটারে তুমি সেপারেট করিলাও না, আবো হইছে না বেথালা। ওয়াদরিবুহুন্না, ও তুমি তেন বেটিন তোরে কিছু মারতে পারবাই। এখন বেটিনতে বেটাইন তোরে মারা হুকুম আছে নি বলে না, কোরআনও নাই। রসুল্লাহর কাছে একদিন এক মহাজির মহিলা গেছেন গিয়া এখন, ইয়া রসুল আল্লাহ, আমার স্বামী যেমনে গালো চড় মারছন, গালো চিন বই গেছে, আঙ্গুলর চিন চাইয়া দেখো কিতা করতাম। নবীজি ফরমাই তুমি আমার কাছে কইতরা দুঃখ প্রকাশ করতা, কিতা করতাম, তুমি বদলা লইতাই রে কি আর? বলে জিও আপনি যদি কয়, বলে না বদলা নাই, তুমাতানর বদলা নাই, কোরআনর হুকুম অইগেছে, আয়াত নাজিল অইছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। প্রত্যেক বিবাহিত মহিলা অকলর সর্দার জিম্মাদার অইলা নিজর স্বামী। তুমার স্বামীয়ে কুনু ক্ষেত্রে তুমারে বুঝছো না, বুঝাইতে গিয়া তুমারে গিয়া শাসন করি দিছইন, দুই একটা মারছইন, ই সময় তুমি বদলা লওয়াত যাইও না, তুমি ঘুরাইয়া পাও তুলিও না, তুমি সিংলা লইও না, তুমি মারাত যাইও না। আমরার দেশো ইলা কিছু শুনা যায়, দারোগা বেটি অকল আছইন, বেটাইন্তে তুড়া বেতালে মারি দিলে কইব, "তুন মাড্ডা কিগুরে কইয়া ফেসকুন্দা মারিয়া খেছা শুরু।" হ্যাঁ, নাউজুবিল্লাহ মিন জালিক। ইলা পাইছি এক জাগাত এক ঘটনা, নাম কইতাম নায়, দুইজনে মাইর করিয়া গড়ি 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 বন্ধ। বাড়িওয়ালার এক বন্দর দ্বারা এটা উঁচা বাড়িয়ে থাকে না নি? আমরা নিজর চকুর দেখা, আড় মাইয়া দিন বন্ধ ফেক গরম রইদ না নি? নিজে দেশের কইরি ই বাড়ি কিতা সিক্সিলেন লাগছে, একটা দেখা যায় বেটা বেটিরে মারে, বেটির দল্লি জুত করে আঞ্জা করে দরিয়া খালি আঠু মারে, বুঝাইছো? পারেন না তো আঠু দি মারে। আর বেটায় মারছে উস্কি, আরে বা বহুত আগর ঘটনা কই আর তেবলা নাই, অন্তত পক্ষে এটা 12-13 বছর আগর ঘটনা কই। দেখিবা দুইজন গড়ি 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 বন্ধ ফেকো। হ বুঝো। ঘরর মহিলা অকলে স্বামীরে কুনুদিন মারতে পারতায় নায়, মারার হুকুম নাই। আমার নবীয়ে মুহাজির মহিলারে কইলা, "মা গো, সবর করিলাও, তুমার স্বামীয়ে তুমারে মারছইন, তুমি সবর করিলাও, আল্লার কাছে দোয়া করো, আল্লাহ আমার স্বামীরে সমুজ দান করো, আমার স্বামীর হেদায়ত নবী নসিব করো।" স্বামীয়ে দুই অবস্থায় মারতায় না, এক নম্বর অইলো ফাও দিয়া মারতায় না, দুই নম্বর মহিলা অকলর গালো মারতায় না। দুই অবস্থায় মহিলা অকলরে তুমি তান মারামারি করিও না। কিতা দি মারতায়? বারিক খঞ্চি সিংলা লইতায়, প্রয়োজনে ঘরর বিবিরে বুঝাইয়া অইছে না, শ্বশুর বাড়ি নালিশ দিয়া অর না, কথায় কথায় বেটিয়ে তর্ক করে, যার কারণে আল্লার বন্দেগান অউ সময় বারিক সিংলা দিয়া পিঠছালর মধ্যে মারতে পারবা। এক রেওয়ায়েতো আনছইন বলে ফাওর ফাতার, ফাওর নলার মধ্যে বাড়িয়াইতাম। কইবা, "ইয়া আল্লাহ, মাইর শিখাইয়া দেও।" ফিটছালো, ফাওর নলাত প্রয়োজনে মারলা, বুঝাইছইন? প্রয়োজনে কিতা করলা? মারলা। স্বামীয়ে কুনু সময় স্ত্রীরে অলা কুনু সময় মারি দেয়, কুনু ক্ষেত্রে মারইন, তবে এক গুরু আছইন দেশো জালিম, খালি আউরি বারো, বুঝাইছইন? এক গুরু আছইন কিতা জালিম, ইতা কারে হুদ্দাল্লা আছইন, তোরা কিচ্ছু ইলে বাড়িয়ানি শুরু, খালি মারইন। ইতা খুব বাদ জিনিস, ইতা ফেরাউনে মারতো, আসিয়ার জুলুম করছে। ফেরাউনে ঘরর বিবি আসিয়ারে চুল মুঠিত ধরিয়া টানিছে, বুকুর উপরে পাত্তর তুলিয়া রাখি দিছে। ইতা ফেরাউনি মাইর না। প্রয়োজনে সিংলা দিয়া কিছু ডান্ডা এক দুইটা মারলা, ঘরর বিবিয়ে থুড়া ডরাই গেছো। আর কয়দিন আর আর যদি সুন্দর অইয়া চলি যার, মারির দরকার আছে? জি না, মারির দরকার নাই। এর লাগি কিছু জাগাত শুনা গেছে, খবর আইছে, ঘরর বিবিয়ে স্বামীরে কইছইন, "কিতা মারাউনির ফুয়া", অলা শব্দ কইছইন। বইন গো জানিয়া রাখিও, ইলা যদি কইয়া থাকো তুমি, সন্নেওয়ালা মানষে আইয়া কইছইন, তবে জানিয়া রাখিও, তুমি তওবা করো, কুনু মুফতি সাবানিয়া, আলিম সাবানিয়া, বিবাহটা ঠিক করো, দুয়ারেও করো, কারণ তোমাদের জীবনের মধ্যে ক্ষতি অইব। আল্লাহর বান্দেগান, এইভাবে তোমাদের স্বামী অকলর উপরে তুমি তান মা বইন অকলে কুনুদিন কঠোর কথা কইও না, ফিরিয়াত তুলিও না, মারামারিত যাইও না। আর স্বামীয়ে মারার হুকুম আছে, তবে তুমি তান জুরে আউরি মারিও না। সিংলা দি মারার অর্ডার, খাট, সেলি, গল্লা, রড ইত্যাদি মারার হুকুম নাই, বুঝাইছইন? বারিক সিংলা দি মারার। এরপরে কইতা মারিয়া অইছে না, ফেফড়া, বুঝাইছইন? ও কইতায়, "অগো বিবি, তুমি আমার বাবারে মারে বিলকুল চাও না। আজকে আমি স্বজ্ঞানে, স্বজ্ঞানে কওয়া লাগবো, মানে হে পাগলর লাখান কর না, স্বজ্ঞানে, মন মস্তিষ্ক ঠিক, আমি স্বজ্ঞানে কইয়ার আমার বাপরে মারে বড় জমিনো কষ্ট দেও, দুখ দেও, আর কুনু দোষ নাই। বহুত বুঝাইলাম, নসিহত করলাম, মানছো না। আমার মা বাবার কষ্ট দেও, যার কারণে আমার বরদাস্ত আইছে না। অউ দোষর কারণে অমুকর মেয়ে অমুক, তুমারে আমার পক্ষ থাকি আমি দিলাম এক তালাক।" বুঝাইছো? বেটি রইছে, দুই তালাক বাকি নাই, এখান শেষ অইগেছে, এখান শেষ অইগেছে। বিয়া গেছে কি না রইছে আবো। আর একটা বেমার আছে, মনো করইন, বেটিয়ে বিলকুল পর্দা করে না, খালি বেপর্দা ঘুরাঘুরি করে। ঘর বিবি, তুমি পর্দা করো না, বড় শরম পাইয়ার মানষর সামনে। তুমার কারণে বাজারো মানষে শরম দিতরা, রাস্তাঘাটে শরম দেয়। তুমি পর্দা বিলকুল থাকো না। অগো বিবি, তুমি বেপর্দা থাকার কারণে, অউ দোষর কারণে বাদর মাসো কইতা বুলে, আমি অমুকর মেয়ে, তুমারে আমি অউ দোষর কারণে দিলাম এক তালাক। কত অইলো? দুই তালাক। মাসে মাসে কওয়ান অইতো। ফাইন তাল্লাকা ফালা তাহিল্লা লাহু, মহিলার বেমারর সময় তালাক দিতায় না। মহিলার যখন বেমার থাকবো মাসো, ই সময় তালাক দিত না। ই সময় তালাক দেওয়া নিষেধ। আর এক লগে তিন তালাক দেওয়া নাজায়েজ তরিকায় সে দিল, তালাক অইযিবো, কিন্তু গুনাগার অইবো। বুঝাইছো নি বা? দয়া করিয়া এইভাবে 3 নম্বর মাসো যুদি কইলা, "অগো বিবি, তুমারে লইয়া আর চলা গেছে না, দুই তালাক দিলাইছলাম করি গুছা করিয়া, তুমি আমারে খানি তুমার দায়।" ইলা আছে না? হয়, হয়, মেখা বাদ দিতরায়, আমারে দেখাইয়া হুরু তাইন্তরে খালি থাবড়াইতরায়। ইলা কোনো মহিলা অকলে দেখবা স্বামীর উপরে খাস করিয়া বাচ্চারার ফিটির মধ্যে বেট্টাত দিতা বড়। মারলা কারে? দেখাইছইন তো বাচ্চারে ফিটিত মারডা নানি, বেটারে মারতে এখন ফাড্ডা না তো। ও হুরুতা অগুর ফিটিত মারিয়া, খবিসর খবিস, তোরে একেবারে, এখন জামাইরে খবিসর খবিস গালিয়া, দিশা তো হবায় নানি, দিশা তো হবায়। কারণ জারতে পারডা না, জামাইর উপরে খাস করিয়া, হুরু নেনাগুর ফিট চালে দুম ফিটিয়া খালি থাবড়াইয়া, থুবড়াইয়া, মারিয়া, আনাইলে হান্ডি বেচাও করিয়া, বুঝাইছইন? আনাইলে আবার কুটা লইয়া গিয়া, বারে দি সিংলা লইয়া গিয়া, ছাগলি গুরে দুম বাড়ি মারতা আরলা জামাইরে ফাড্ডা না, ছাগলর উপরে, বাচ্চার উপরে। ইলা হয় না নি কোনো সময়? ইলা হয়। আসলে ইটা যারা খড্ডা, বাদ কাম করড্ডা, গুনার কাজ করড্ডা, তৌবা করউক্কা। ইলা যারা স্বামীরে মারতে পারড্ডা না, বাচ্চার উপরে মাইর দিয়া স্বামীরে মারা, বাচ্চারে গালিয়াইয়া স্বামীরে গালিয়ানি, অউ যেন বাচ্চার উপরে দিয়া যেন স্বামীরে গালিয়াইতরা, তৌবা করউক্কা, আল্লার কাছে পানা চাউক্কা, পানা চাউক্কা। বরং সব মারাত্মক যদি কুনু ভুল করিয়া থাকইন, মুফতি আনিয়া তা সংশোধন করউক্কা। ইটা কত পরিবার পাইবা, ইটা বিয়া ছাড়া চলের, বিয়া ছাড়া খালি চলের। এরা ডাট বড় বড় ফতোয়া দেনওয়ালা কইবা, "আমরা ইটা সবটি বালা জানি, কিওর ইটা মেসাবলে আউরে কইতা, আমরা ঠিক আছে সব।" বুঝছো? তা বহুত বালা বালা বড় বড়, এখন গাঁওত বড় বড় মুফতি পাইবা। মুফতি মেসাবলর মাঝে নারী সাধারণ। এর লাগি না বেজান বিয়া নষ্ট আছে। তা ঠিক করউক্কা। অউ তালাক দিতা, বুঝ পাইছইন? 3 মাসে যদি তিনখান তালাক দেয়, স্বজ্ঞানে দিছে, ই ঘরর বিবিরে কুনুদিন ঘরর মধ্যে আর আনিয়া ঢুকাইতো নায়। আর আখতা গুসা করিয়া তিনখান কই দিছে নাজাইজ তরিকায়। চাইব কুনু সুরত জুড়া লাগাইয়া নি ঘরর বিবিরে ঘরো আনা যায়। দেখছো নি বা? কেউ আছইন গুসা করি দিলা বট্টাত করি তিনখান। আর 3 দিন রান্দিয়া যেতু খাইলা, দাঁত ভাঙ্গি গেল তো, বুঝাইছো? ও কইলা, "ইয়া আল্লাহ, ইটা কিতা করছে?" না, তিনখান কইছি না, দুখান কইলাম না, তিনখান কইলাম। দুখান কইছিলাম, এখান মুখে দিয়া আইতেউ মাইয়ে মুখো টিপা মারি ধরলিছে, বুঝাইছো? একেবারে হুদ্দা। দুখান কইছি, 3 নম্বর খান কইবার আগে বইনে মুখো টিপা মারি দিছে। ওখান থাকি বইনও আই গেছইন আর মাইও আই গেছইন, বুঝাইছো? আসলে তিনখান কই দিছি। নিয়ত করছে, ও মাইয়ে টিপা মারার পরেও কর। ও আসলে জুড়া লাগাইতো, কারণ 2-3 দিন তো ভাত খাইয়া, রান্দিয়া খাইয়া, হুরুতারে নাওয়াইয়া দেওয়াইয়া, আর ঘরো বুরা লাগছে তো, দেখছে ঘর খালি। কইছে, "আর উপায় নাই রে ভাই, উপায় নাই।" ও এখন মুফতি লো আর গাড়ি লো, খালি চলো, খালি দৌড়। জি না, ইটা রেইসও গুছাত কইছি, বুঝাইছি? এর লাগি তালাক ঢঙ্গর ব্যাপার নায়, তালাক শরীয়তে অধিকার দিছে, কুনু ক্ষেত্রে চলে না। সিস্টেমে তালাক দিতা, আউরি সিস্টেমে তালাক দিলে গুনাগার অইবা। আল্লায় আমরা প্রত্যেকরে তৌফিক দেউক। আমারে কইসলা হিসাবে কত বাদে তালাক নানি কইন চাইন। মাশাআল্লাহ, কুয়া চেয়ার এখান দেও।